এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে।
TVS
TVS
TVS Eid Apache offer.
TVS Eid Apache offer.
TVS motorcycle শোরুমে টিভিএস পয়েন্টে চলছে টিভিএস ঈদ অ্যাপাচি অফার।
নির্দিষ্ট মডেলের টিভিএস মোটরসাইকেল কিনলেই পাচ্ছেন সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
হ্যাঁ, নির্দিষ্ট মডেলের টিভিএস মোটরসাইকেল কিনলেই পাচ্ছেন সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
এই ঈদে নিজের বাইকে ঘোরার ইচ্ছে পূরণ করতে চলে আসুন টিভিএস পয়েন্ট শোরুমে।
টিভিএস পয়েন্টের শোরুমে আসুন আর টিভিএস মোটরসাইকেল কিনে বুঝে নিন 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক এবং দুর্দান্ত অফার।
তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন টিভিএস পয়েন্টে আমাদের শোরুমে।
আমাদের showroom TVS point,
TVS point, Usha plaza, Dupchanchia.
প্রয়োজনে মোবাইল 01733188776। আপনাদের সবাইকে জানাই
সাদর আমন্ত্রণ।
আমন্ত্রণ জানাই টিভিএস পয়েন্ট।